আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকার কিছু দর্শনীয় স্থান দেখাবো। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে ঢাকা নভোথিয়েটার, যেটি তেজগাঁও বিজয় সরণিতে অবস্থিত। এর পাশেই আছে সামরিক জাদুঘর, এর পাশে আছে আপনার সংসদ ভবন এবং জিয়া উদ্যান। আপনারা যদি ঘুরতে আসেন তারা আপনারা একসাথেই এগুলো ঘুরে দেখতে পারবেন। এটি আপনার বুধবার বাদে প্রতিদিনই সকাল সাড়ে দশটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আপনার ভিতরে ঢুকতে হলে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। আমরা এটি হচ্ছে শেরেবাংলা সড়কে জাতীয় সংসদ ভবন অবস্থিত। আমরা জানি সে এই ভবনটি নয়তলা বিশিষ্ট। আমরা সংসদ ভবন এখানে ঢুকতে হলে আপনাদের পাস নিয়ে তারপর ঢুকতে হবে। যেহেতু আমাদের পাস ছিল না তাই আমরা ঢুকতে পারিনি, আমরা সামনে থেকেই আপনাদের দেখাচ্ছি। আমরা সংসদ ভবন সামনে দেখানো দেখার পর তারপর আমরা পিছনে চলে গেলাম। এটা হচ্ছে পিছনের লুক। এর পাশেই আছে আপনার জিয়া উদ্যান, যেখানে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি করা হয়েছে, যা কবরস্থান। আমরা সেখানেও ঢুকবো। আমরা এই যে পিছন থেকে মাঝের গেট থেকে ঢুকতেছি, এখানে আরও দু তিন জায়গা থেকে ঢোকা যায়। আমরা মূলত বাইক নিয়ে আসছিলাম, সেই বাইকটি রাখলাম, কারণ বাইক নিয়ে আসলে হয় কি, আপনার ঢাকা শহরে এত জ্যাম থাকে, আপনি ইজিলি যে কোনো জায়গা থেকে মুভ করে ঘুরতে পারবেন। যদিও আমাদের সেদিনকার ছিল শুক্রবার, তাই আমাদের সহজ হয়েছে। কিন্তু আপনারা অফিস খোলার দিন যেমন রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত অনেক জ্যাম থাকে, যে কোনো রোডে ঢুকতে হলে অনেক সময় লাগে। আমরা এখন এই যে ঢুকতেছি, পাশে আমরা চারপাশে একটু ঘুরে দেখাচ্ছি। এখানে অনেক ছেলেপান গোসল করতেছে। আমরা এখন ভিতরে ঢুকবো। এই যে আপনি সামনে দেখতে পাচ্ছেন জিয়ার সমাধিস্থল। এটি চারিপাশ থেকে একটা আবরণ দিয়ে ঘেরা আছে। উপরে গ্লাস, ছাদের ছাদ সিস্টেম, গ্লাস দিয়ে আটকানো আর কি। আমরা এই যে ভিতরে ঢুকে গেলাম, ওই যে সামনে দেখতে পাচ্ছেন জিয়ার কবর।
যে আমরা জিয়ার মাজারের ঢুকতেছি,
এখানে অনেকেই আসে ছবি তুলতে, আবার অনেকে এসে কবর জিয়ারত করে, মোনাজাত করে, তার জন্য দোয়া করে।
অনেক লোকজন আসছে আজকে।
তা আমরাও তার জন্য মোনাজাত করে দোয়া করলাম। এরপরে আমরা চারপাশে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের আগে তাদের সংগঠন তাঁতি দল এসে ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করেছিল।
এই হচ্ছে জিয়ার মাজার।
আমরা ঘুরে দেখাচ্ছি। এখানে কিছু আরবি লেখা আছে, যদিও আমি এটি সঠিকভাবে জানি না, হয়তো সম্ভবত আরবিতে কিছু একটা লেখা আছে।
এই যে জিয়াউর রহমানের কবর, অনেকেই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই যে আমি যেটা আগেই বলছিলাম, আমরা চারপাশ ঘুরে এখন বাইরে চলে যাব। এরপরে যাব আমরা নেক্সট ভিডিও করার জন্য সামরিক জাদুঘর, সেটাও আপনারা দু একদিনের ভিতরে পেয়ে যাবেন। ঢাকায় ঘুরতে আসলে আপনার হয়তো চিড়িয়াখানা, জিয়া উদ্যান, তারপর আপনার যে সংসদ ভবন, নভো থিয়েটার, সামরিক জাদুঘর, এছাড়া আরও আছে আপনার বোটানিক্যাল গার্ডেন, এগুলোই মোটামুটি দেখার মতো জিনিস। ধন্যবাদ সবাইকে।